বোবা মানুষেরা কিভাবে নামাজ পড়বে? তারা তো কেরাত পাঠ করতে পারে না। আমার সন্তান জন্মের পনেরোতম দিনে মারা যায়, আমি সপ্তম দিনে আকিকা দিতে পারিনি, এখন কি আমার মৃত সন্তানের জন্য আকিকা দিতে হবে? সূরা ওয়াকিয়া পড়লে কি রিজিক বাড়ে? জীবন সঙ্গিনীর জন্য কিভাবে দোয়া করা উচিত? জুমার দিনে বাংলা বয়ানের সময় কি দুখুল মসজিদ নামাজ পড়া যাবে, নাকি নামাজ পড়া না পড়ে বয়ান শুনতে থাকবো? খাবার খাওয়ার সময় কি এক হাঁটু খাড়া করে খাওয়া উচিত? নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে গমনাগমন করা যাবে? হিডেন ক্যামেরা ধরা পড়েছে, এতে অনেক নারীর পোশাক পরিবর্তন দৃশ্য ধারণ করা হয়েছে। নারীদের প্রাইভেসি সম্পর্কে ইসলামের ভাষ্য জানতে চাই, প্রাইভেসি লঙ্ঘনের শাস্তি কেমন হওয়া উচিত? দেখুন, মানুষের প্রাইভেসি লঙ্ঘন করা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে থেকে একটি কবিরা গুনাহ এবং মহাপাপ, এবং এটার শাস্তিও অত্যন্ত কঠোর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা এই প্রসঙ্গে জানতে পারি যে কেউ যদি কারোর বাসায় উকি দেয় এবং অনুমতি ছাড়া কারোর বাসার ভেতরে দেখার চেষ্টা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন তার চোখগুলো উপড়ে দেওয়া উচিত বা তার চোখে আঘাত করা উচিত। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন হাতে তুলে নিয়ে যে কেউ যে কাউকে এভাবে দায়ী করে তার চোখ তুলে নিতে বা তার চোখে খোঁচা মারতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। মূলত তিনি বোঝাতে চেয়েছেন কাজটা এরকম অপরাধ যে এর কারণে তার চোখে খোঁচা মারা উচিত, তার চোখে গুঁতা মারা উচিত, এরকম একটা অপরাধ তিনি করেছেন যে অপরাধের শাস্তি এমন হওয়া উচিত, অর্থাৎ অপরাধটা খুবই ভয়াবহ এবং এটা যেন কেউ না করে। আপনারা জানেন যে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় নির্দেশ করেছেন যে তোমরা যখন কারোর বাসা বাড়িতে, কারো অফিসে, কারো কোথাও তোমরা প্রবেশ করতে যাবে, তখন তোমরা তাদের কাছ থেকে অনুমতি প্রার্থনা করবে। যদি তোমাদেরকে অনুমতি দেয়া হয় তাহলে প্রবেশ করবে, আর যদি অনুমতি না দেয়া হয়, কেউ কোনো সাড়া শব্দ না করে, হয়তো দরজা খোলাই আছে, চাইলেও ঢুকতে পারো, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ করছে না, তখন ফারজিউ, আল্লাহ তাআলা নির্দেশ করেছেন তাহলে তোমরা ফিরে যাও, এবং এই ফিরে যাওয়াটা তোমাদের জন্য অধিকতর কল্যাণকর। এই আয়াত এবং হাদিস থেকে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যায় যে মানুষের প্রাইভেসিকে ইসলাম কিভাবে দেখে। সেখানে হিডেন ক্যামেরা লাগিয়ে মানুষের এই প্রাইভেসি নষ্ট করা এবং গোপনে ভিডিও ধারণ করা, এটা অত্যন্ত জঘন্য অপরাধ। আমাদের সমাজে আজকাল এ ধরনের অনেক বড় বড় অপরাধ আছে যে অপরাধগুলোকে আমরা অপরাধ মনেই করি না। অনেক ক্ষেত্রে আমরা এগুলোকে জাস্ট মজার ছলে নেই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বন্ধুবান্ধব লেভেলে যেটা প্রাইভেসি লঙ্ঘনের পর্যায়ে না যায়, জাস্ট রসিকতার লেভেলে থাকে, সেটা হতে পারে। কিন্তু এই যে বিউটি পার্লারে মেয়েদের পোশাক পরিবর্তনের দৃশ্য হিডেন ক্যামেরা ধারণ করা, হোটেলে বিভিন্ন রকমের হিডেন ক্যামেরা রেখে সেটা দিয়ে ধারণ করা, অথবা এক বাড়ি থেকে অন্য বাড়ির পুরুষ মহিলা অন্য মানুষদের প্রাইভেসি বিভিন্ন যন্ত্র দিয়ে দেখা বা সেগুলো ধারণ করা, এগুলো ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে কাবিরা গুনাহসমূহের মধ্য থেকে একটি। এবং এটার কারণে ইসলামী বিচার ব্যবস্থা থাকলে সেই ব্যক্তির চোখ থাকার কথা না। সুমাইয়া নওরিন লিখেছেন, আমার সন্তান জন্মের পনেরোতম দিনে মারা যায়, আমি সপ্তম দিনে আকিকা দিতে পারিনি, এখন কি আমার মৃত সন্তানের জন্য আকিকা দিতে হবে? সমাধান দিলে আমি ব্যবস্থা নিব। বোন সুমাইয়া, আপনার সন্তান যেহেতু মারা গেছে, এখন আর তার আকিকা আপনার দিতে হবে না। তবে আহ পনেরোতম দিনে মারা গেছে মানে হলো সপ্তম দিনে আপনার আকিকা দেওয়া উচিত ছিল, না হলে চতুর্থতম দিনে আকিকা দেওয়া উচিত ছিল। যেহেতু আপনি দেন নাই এবং ইতিমধ্যে মিস হয়ে গেছে, এর কারণে আর আলাদা আপনার কোনো পেরেশানি নিতে হবে না। হোসেন আরাফ আপনি লিখেছেন, সূরা ওয়াকিয়া পড়লে কি রিজিক বাড়ে? ভাই হোসেন আরাফ, বাইহাকির একটি বর্ণনা আছে, যে বর্ণনা থেকে আমরা জানি যে সূরায়ে ওয়াকিয়া যদি সন্ধ্যার পরে কেউ তেলাওয়াত করে তাহলে তার রিজিক বাড়ে। তবে এই বর্ণনাটার শুদ্ধাশুদ্ধ নিয়ে মুহাদ্দিসের মধ্যে মত পার্থক্য আছে। অনেক মুহাদ্দিসগণ এটাকে দাঈফ সূত্রে বর্ণিত বলেছেন, যদিও ফজিলতের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য হয়, বাট বিশুদ্ধ বা সহি কোনো হাদিস দ্বারা এটা প্রমাণিত নয় যে সূরা ওয়াকিয়া মাগরিবের পরে পড়লে রিজিক বা মানুষের উপার্জনের মধ্যে বরকত হয়। মমতাজ মেহেক আপনি ইয়াডি থেকে লিখেছেন, জীবন সঙ্গিনীর জন্য কিভাবে দোয়া করা উচিত? স্পেসিফিক কাউকে পাওয়ার জন্য দোয়া করা যাবে কিনা? দেখুন, যদি স্পেসিফিক কাউকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে চান, তাহলে এভাবে দোয়া করতে পারেন, আল্লাহ অমুককে আমি জীবনসঙ্গী হিসাবে পেলে যদি আমার জন্য সার্বিকভাবে কল্যাণকর হয় তাহলে আপনি সেটি সহজ করে দিন, আর যদি সেটা আমার জন্য সার্বিকভাবে কল্যাণকর না হয় তাহলে আপনি তাকে আমার মন থেকে দূর করে দিন, অথবা এই সম্পর্কটা যেন না হয়। অর্থাৎ কল্যাণকর হলে যেন আমি এটি পাই, আর কল্যাণকর না হলে যেন আমি না পাই, আল্লাহ এভাবে দোয়া করা উচিত। কারণ কল্যাণ ও কল্যাণের মালিক তো আল্লাহ তাআলা, এবং একমাত্র আল্লাহই জানেন যে কোথায় কল্যাণ আছে না আছে। আমরা নিজেরা নিজেদের কল্যাণ নির্দিষ্ট করে যদি বলি আল্লাহ এখানে কল্যাণ আছে, আপনি এখানে আমাকে দেন বা এই জিনিসটা আমাকে দেন, তাহলে সেটা ভুল হবে এবং আল্লাহর উপরে এক ধরনের আপনার কর্তৃত্ব করা আর সামিল হবে। আমরা অনেকেই নিজের জন্য অনেক কিছুকে কল্যাণকর মনে করি, পরে সেটা ক্ষতিকর প্রমাণিত হয়। এই জন্য স্পেসিফিক কাউকে না চেয়ে আল্লাহর কাছে নেক স্বামী, নেক স্ত্রী, স্বামী মানে নারী পুরুষ একে অন্যের জন্য চাইবে। আর যদি নির্দিষ্ট কাউকে চাইতে হয় তাহলে এভাবে চাইবে যে আল্লাহ যদি কল্যাণ হয় আপনি করে দেন, আর না হলে আমার মন থেকে দূর সরিয়ে দিন এবং এটিকে আমাদের জন্য না করুন। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর একটি সাধারণভাবে আপনি অর্থ বুঝে আল্লাহ তাআলার কাছে নিবেদন করতে পারেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাজিদ মাহমুদ রবিন আইডি থেকে আপনি লিখেছেন, জুমার দিনে বাংলা বয়ানের সময় কি দুখুল মসজিদ নামাজ পড়া যাবে নাকি নামাজ পড়া না পড়ে বয়ান শুনতে থাকবো? অবশ্যই নামাজ পড়বেন, নামাজ পড়ে তারপর বসবেন, কারণ জুমার আগে ইমাম সাহেব অনেক আগে থেকে মসজিদে চলে আসা মানুষদের নসিহার যে সেশনে থাকেন সেটিতে খুতবা না, বিধায় যেহেতু খুতবা না অতএব আপনি মসজিদে ঢুকেছেন, ঢোকার পর দুই রাকাত সালাত আদায় করবেন। অনেক ইমামদের মতো তো খুতবা চলাকালীনও নামাজ পড়ার কথা তারা বলেছেন, সেখানে আপনি বাংলা যে নসিহা সেশন বা বক্তব্য চলে তখন দখল মসজিদ না পড়ে বসার কোনো সুযোগ নেই। মসজিদে যখন বসবো দখল মসজিদ পড়ে তারপর আমরা বসবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব আরোপ করেছেন। এক ব্যক্তি জুমার দিনে এসে বসে গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তুলে আবার সালাত পড়ে তারপর বসার নির্দেশ করেছেন। ইয়াসিন আরাফাত লিখেছেন, খাবার খাওয়ার সময় কি এক হাঁটু খাড়া করে খাওয়া উচিত? না, এক হাঁটু খাড়া করে আরেক হাঁটু বিছিয়ে খেতে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। তবে বিনয় যেন প্রকাশ পায় খাবার খাওয়ার মধ্যে, সে জিনিসটা আমাদের খেয়াল রাখা উচিত, যাতে অহংকারী বা আপনার দেখতে দাম্ভিক এরকম কিছু মনে না হয়। আজকাল দেখা যায় যে আমরা অনেকে আল্লাহ নেয়ামত খাচ্ছি যে সেটা আমাদের আচরণে প্রকাশ হয় না, সেরকম কিছু না হয়, খেয়াল করো। তরফদার মাহবুব আপনি লিখেছেন, আমি বাসায় নামাজ আদায় করার সময় আমার আড়াই বছর বয়সী এক মেয়ে সাথে নামাজে অংশ নেয়, কিন্তু সে মাঝে মধ্যে আমার সামনে দিয়ে হাঁটাহাঁটি করে, তাকে কি নামাজে তাতে কি নামাজের কোনো ক্ষতি হবে? না, সে যদি আপনার সামনে হাঁটাহাঁটি করে মাঝে মধ্যে, এতে আপনার নামাজ হয়ে যাবে, নামাজ হবে না এরকম না। কিন্তু বাচ্চা যাতে সামনে নামাজের সামনে হাঁটাহাঁটি না করে আপনার মনোযোগ নষ্ট না হয়, সেজন্য অন্য কেউ বাসায় থাকলে তাকে যেন এই টাইমটা ধরে রাখে, সেটা ভালো। অথবা আপনার আপনি নিজেও যদি দেখা যায় সে খুব বেশি ডিস্টার্ব করে তো আলতো করে নামাজের মধ্যে আমলে কাসির না হয়, অর্থাৎ আমলের মধ্যে নামাজের মধ্যে এমন কিছু করছেন যেটা দেখে আপনি নামাজের পুরো মুড থেকেই বের হয়ে গেছেন, এরকম না হয়, সেরকম করে আপনি তাকে আস্তে করে সরা দিতে পারেন আলতো করে। আর যদি সে আপনার সাথে নামাজে দাঁড়ায়, অতএব সে নামাজ পড়বে সেটা আপনি ধরে নিয়েছেন, কিন্তু নামাজ না পড়ে সে মাঝে হাঁটাহাঁটি করছে, এতে আপনার নামাজের ক্ষতি হবে না ইনশাআল্লাহ তাআলা। বিশেষ করে শেখার উদ্দেশ্যে তাকে সাথে নামাজ পড়াটা দোষণীয় নয়। এমডি আব্দুল্লাহ আপনি লিখেছেন, বোবা মানুষেরা কিভাবে নামাজ পড়বে, তারা তো কিরাত পাঠ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যার যতটুকু সাধ্য আছে তাকে ততটুকু নির্দেশ করেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে তার সাধ্যের বাইরে কোনো কিছু করার আদেশ দেন না। বোবা মানুষরা কেরাত উচ্চারণ করতে পারে না, অতএব তাদের জন্য কেরাত পাঠ করতে হবে না। তারা যদি মনে মনে পাঠ করতে পারে, তারা যদি শুনতে পায়, শুনে মুখস্থ করে মনে মনে পাঠ করতে পারে, সেটা করবে। আর যদি সেটা না পারে তাহলে সেক্ষেত্রে তারা রুকু, সেজদা, অন্যান্য যা যা তাদের করার আছে সেগুলো তারা করবে। এবং পাঠের জায়গাতে যদি তারা শুনতে বলতে না পারে তাহলে সেক্ষেত্রে সেটা তাদের জন্য মাফ, এবং এই অবস্থা তারা সালাত আদায় করবে।